যে সরকার যে কোনো রকম সাহায্য করে এই মন্দিরগুলো।
আমাদের মা কালীর মন্দির আছে রক্ষা।
ঢোল পড়ে বা পাঁচটা লোকজন সন্ধ্যেবেলা ওঠা বসা করে।
মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার অন্তর্গত এই যুগশ্বরা গ্রামটির ইতিহাস বহু প্রাচীন। গ্রামটির পরিচয় গেঁথে আছে এক শৈব ঐতিহ্যের সঙ্গে, যোগেশ্বর শিব মন্দির। জনশ্রুতি অনুযায়ী বীরভূমের রাজা রামজীবন রায়ই প্রতিষ্ঠা করেছিলেন এই যোগেশ্বর শিব মন্দির। তিনি সপ্তদশ শতাব্দীর ময়ূরেশ্বরের ঢেকা অঞ্চলের শৈব, যিনি কলেশ্বর শিব মন্দির নির্মাণ ও এরোয়ালি রাজবাড়ির কালী পূজা প্রতিষ্ঠার জন্য বিখ্যাত। রাজা রামজীবন রায়ের পৃষ্ঠপোষকতায় নির্মিত এই মন্দিরই আজ যুগশ্বরার প্রাণকেন্দ্র। রাস্তা থেকে তোরণদ্বার পার হলেই দেখা যায় এক গাছপালায় ঘেরা মন্দির চত্বর। এখানে মোট ১৩টি মন্দির অবস্থিত, যার মধ্যে ৯টি মন্দিরে প্রতিদিন পূজা অনুষ্ঠিত হয়। প্রবেশের বাঁ দিকে দেখা যায় তিনটি পশ্চিমমুখী চারচালা মন্দির। তিনটি মন্দির একই ভিত্তিবেদির উপর নির্মিত। সামনের দেওয়ালে অল্প টেরাকোটার অলঙ্করণ। এরপর ডান দিকে দেখা যায় চারটি দক্ষিণমুখী চারচালা মন্দির। এগুলিতে কোনো অলঙ্কার না থাকলেও তাদের শৈলী সরল ও প্রাচীন। চত্বরের পশ্চিম প্রান্তে অবস্থিত প্রধান যোগেশ্বর শিব মন্দির, উঁচু ভিত্তিবেদির উপর স্থাপিত দক্ষিণমুখী চারচালা মন্দির। গর্ভগৃহে অনেকটা নিচে অবস্থিত স্বয়ম্ভূ যোগেশ্বর শিবলিঙ্গ, যিনি নিত্য পূজিত। মন্দিরের সামনেই রয়েছে একটি অসমাপ্ত নাট মন্দির। সম্ভবত রাজকীয় অনুষ্ঠান বা ধর্মীয় উৎসবের জন্য পরিকল্পিত ছিল এই অংশটি। এই যোগেশ্বর মন্দির ছাড়িয়ে পশ্চিমে আর একটি মন্দির রয়েছে, যার দেওয়ালে মনোমুগ্ধকর টেরাকোটার কাজ দেখা যায়। রাম রাবণের যুদ্ধ, কৃষ্ণলীলা, কালী ও মহিষাসুর মর্দিনীর মূর্তি, ইটের গায়ে ফুটে ওঠা সেই পৌরাণিক কাহিনীগুলো আজও জীবন্ত।
भजले राम नाम सुखधाम, भजले राम नाम सुखधाम, तेरा पूरन हो सब काम,
টেরাকোটা মন্দিরের পরেই আছে তিনটি পূর্বমুখী মন্দির। মাঝেরটি পঞ্চরত্ন ও দুপাশে দুটি চারচালা শৈলীর। তিনটি মন্দিরেই কোনো অলঙ্কার নেই, তবে তাদের শৈল্পিক ভারসাম্য মুগ্ধ করে। এই মন্দিরগুলির দক্ষিণে রয়েছে মা কালীর একটি প্রাচীন থান, যেখানে আজও গ্রামবাসীরা পূজা আর আরাধনা করেন আন্তরিক ভক্তিতে। শিবভক্ত রাজা রামজীবন রায়ের সেই ঐতিহ্য আজও বয়ে চলেছে যুগসরার এই মাটিতে। প্রাচীন স্থাপত্য, টেরাকোটার কাহিনী আর দেবভক্তির মেলবন্ধনে যুগশ্বরা যেন এক জীবন্ত ঐতিহ্যের গ্রাম, যেখানে ইতিহাস, ধর্ম আর সংস্কৃতি আজও একসাথে নিঃশ্বাস নিচ্ছে। এই যোগেশ্বর মন্দির সম্পর্কে নানা কথা জানতে পারি এই মন্দিরের সেবক এবং গ্রামবাসীর কাছে।
হ্যাঁ, নমস্কার। আমি Jugsara যোগেশ্বর শিব মন্দিরের সেবাই কোনো পান্ডা ওরফে CHOWDHURY।
আপনি এখানে কত বছর ধরে আছেন?
আমি এখানে প্রায় 35 বছর হয়ে গেল আমার। তার আগে আমার বাবা ছিলেন, বাবা সেবা চালাচ্ছেন। তারপর তার আগে বাবা, আমাদের দাদু নিউ সেবা চালিয়েছে।
এই জায়গা সম্পর্কে যদি আমাদেরকে এখানে বলে।
এই জায়গাটা হচ্ছে এগুলো জমিদারি ছিল আগে, জমিদারি। এগুলো জমিদাররা আমার বাবা আর দাদুকে দিয়ে যান, ঠিক আছে, বাংলার 30 সালে। তারপরে বাবার দাদু আমার বাবার নামে বাংলার 51 সালে, হ্যাঁ, বাবার নামে দানপত্র সেবা রেকর্ড করে দিয়ে যান, ঠিক আছে। এই সূত্রে আমরা এখানে দেখভাল এবং পূজা পাড়া দিয়ে বংশগত চলে আসছে আমাদের, ঠিক আছে।
আচ্ছা, এই যে শিব মন্দির, তার ইতিহাস সম্পর্কে যদি খানি বলে।
এই শিব মন্দির ওই রাজার, আমাদের যখন শোনা, এই শিব মন্দির বহু পুরাতন। এই বাবা যোগেশ্বর দেখছেন, ইনি বহু পুরাতন। এবং এইটা হচ্ছে জমিদারি স্তর ছিল আগে, ঢাকার যে ইয়ে ছিল আপনার, তখন সেই রাজা রামজীবন রায়, উনি এরোলের জমিদার বা ঢাকায় ছিলেন। ওই রাজা রামজীবন রায় তখন এই মন্দিরটা সংস্করণ করেছিলেন। এবং নবাব মুর্শিদকুলি খানের সময় সেই সময় সংস্করণ হয়েছিল, ঠিক আছে।
কত বছরের পুরনো হবে?
আর আমরা শুধু এরকম শুনে আসছিলাম, আমাদের যারা বয়স্ক আরও ব্যক্তি ছিল তার মধ্যে তো টেনশন ছিল, মানে 1000 বছর আগে তাই বলতো।
হাজার বছর।
হ্যাঁ, এটাই শোনা যায়। এখন রিসার্চ করে অনেকে বলছে কেউ 500 বছর, 400 বছর, 600 বছর এই বলছে, কিন্তু আমরা এটা শুনে এসেছি বরাবর। কারণ কি এর যে এখানে যে কত সালে তৈরি সেটা তো নেই। সংস্করণ একবার হয়েছিল গেটটা, এখানে কিছুটা মন্দির সংস্করণ আর হয়নি, আর সব ধসে পড়ছে, ভেঙে পড়ছে। এই মন্দিরগুলো যাতে সরকার করতে পারে, সরকার রিপেয়ারিং করে দেয় এবং এই পর্যটন কেন্দ্র করে, এর জন্য আমি সরকারের কাছে সেবা বিঘে 5 জমি আছে, ওইটার উপর থেকেই আমার সংসারের খরচ, বাবার দুবেলা সেবা খরচ, সমস্ত কিছু ওর উপরই চলে আমার।
সেবা কিভাবে বলে? এখানে কটা শিব মন্দির আছে?
13টা শিব মন্দির আছে আর শিবলিঙ্গ আছে 14টা।
এগুলো জীবিত হয়ে আছে না?
না, কিছু ভগ্নশেষের দিকে চলে যাচ্ছে।
মন্দির প্রায়ই ভগ্নশেষের দিকে চলে যাচ্ছে। এই মন্দিরগুলো যদি সংস্করণ না করা হয় ভবিষ্যতে পরের জেনারেশন যারা, তারা হয়তো এই মন্দিরগুলো চিহ্ন পাবে না।
প্রত্যেকটা শিব মন্দিরে প্রত্যেকদিন পুজো হয়?
প্রত্যেকটা শিব মন্দির প্রত্যেকদিনই পুজো হয়।
কি ভোগের পুজো হয় না প্রসাদ না?
মেন যে বাবা যোগেশ্বরে এমনি ফলমূল দিয়ে প্রত্যেকদিন ফলমূলের মিষ্টান্ন ভোগ পুজো হয়। তাছাড়া বার দেওয়া আছে শনিবার মঙ্গলবার কোনো সময় তখন পায়েসের ভোগ শিবের জন্য। আর ওখানে যে আমাদের মা পঞ্চমী আসন রক্ষাকালী আছে, ওর শনিবার কি মঙ্গলবার ওই মাছ খিচুড়ি পাঁচ রকম ভাজা ভুজি তরকারি এসব দিয়ে ভোগ হয়।
বছরে কোন কোন দিন বিশেষ বিশেষ পুজো হয়?
এখানকার মেন উৎসব হচ্ছে 23শে চৈত্র, বাবার যেটা ওই পাউঢালা উৎসব হচ্ছে, ঠিক আছে। সেই সময় আমাদের এইখান থেকে মানুষ সব পায়ে হেঁটে জল নিয়ে আসে গঙ্গা থেকে, কাঁঠালিয়া যায়। কাঁঠালিয়া থেকে ওখানে আপনার ওই কলসি টলসি সব কিনে চুবড়ি গাছের ঘাটে যায়। ওখানে ওই গোপীনাথ মন্দির আছে, ওখানে আমাদের সব থাকা হয় এবং ওখানে খাওয়া দাওয়া সমস্ত কিছু ওনারা ওই গ্রামের লোক থেকে ব্যবস্থা করে দেন, ঠিক আছে। আমরা এবার ওইখানে যে গঙ্গা আছে, গঙ্গায় মা গঙ্গায় ভোরবেলা সকালবেলা সূর্যোদয় আগে ওখানে জল মানে মা গঙ্গার পুজো করে জল ভরা হয়। এই জল পায়ে হেঁটে গ্রাম প্রধান নিয়ে আসা হয় এবং সেটা 22 তারিখে আমরা আসি ওখান থেকে। 23 তারিখ বেলা 11টার দিক থেকে তখন আমাদের ওই প্রসেস শুরু হয় বাবার জল যাতে ওই বাবার মাথায় গ্রামের বাইরে, এবং জল কি গ্রামের ভিতরে ঢুকবে না, 22 তারিখ এসে গ্রামের বাইরেই জল থাকবে। এই জল তার বেলায় লাইন দিয়ে ওখানে গ্রামের বাইরে থেকে লাইন দিয়ে হরিনাম বিভিন্ন বাদ্যযন্ত্রের মাধ্যমে, হ্যাঁ, বিভিন্ন রকম বাজনা থাকে, সমস্ত বাজনা বাজিয়ে হরিনাম সংকীর্তন করে সেই জল নিয়ে আসা হয় এবং বাবার মাথায় ঢালা হয়। এবার এর জন্যে মেলা খেলা, বিরাট মেলা খেলা হয়। পুজো, তারপরে আমরা এখানে অনুষ্ঠান চলে, মেন কবি হয়, বাউল হয়, কীর্তন হয়, হরিনাম হয়, সংকীর্তন হয়। তারপর 27 তারিখে আমাদের চৈত্রের ওই দিন এখানে মহাপ্রসাদ বিতরণ হয়। মোটামুটি ধরুন 17 থেকে 18 হাজার লোক খায় এখানে। হ্যাঁ, সেটা মহাপ্রসাদ বিতরণ হয় 17 থেকে 18 হাজার লোক মোটামুটি।
আচ্ছা, এই মন্দির চত্বরে অলৌকিক কিছু দেখেছেন?
অলৌকিক তো অনেক কিছু দেখা যায়, সেগুলো তো বলার জিনিস নয় সেগুলো অলৌকিকগুলো, বুঝলেন। অনেক কিছু অলৌকিক, যেমন এখন আপনার হয়তো জ্বর থাকছে না, আপনি আসলেন এসে 3 দিন গড়াগড়ি দিলেন মা কালী এখানে বা ইয়েতে, আপনার অটোমেটিক জ্বর ভালো হয়ে যাবে। অনেকে দুরাগ্রস্ত অনেক রোগে ভোগে, তাদের কিন্তু এখানে ভালো হয়ে যায়। এরকম বহু কিছু, বহু কিছু সমস্যা ভালো হয়ে যাচ্ছে।
মন্দিরে আপনি কিছু ভাবছেন এখন?
মন্দির নিয়ে ভাবছি যে এটা ধরুন তো আমাদের পক্ষে সম্ভব নয়, এটা সরকার বাহাদুর যখন আমাদের টেক আপ করা আছে, সরকার যখন টেক আপ করেছে, তা আমি চাইছি সরকার যদি কোনো রকম সাহায্য করে এই মন্দিরগুলো সব সংরক্ষণ করে, এটা আমরা চাইছি যাতে একটা টুরিস্ট স্পট করা হয়। তার জন্য সরকার বাহাদুরকে তো বিনীত নিবেদন।
নমস্কার দাদা।
নমস্কার দাদা।
মন্দির চত্বর সম্পর্কে আপনার ধারণা কি?
আমরা তো ছোট থেকে জ্ঞান অবস্থা থেকে দেখে আসছি আমাদের এরকম মন্দির।
হুম।
আমরা বরাবর আমাদের এখানে প্রতি বছর চৈত্র মাসে আমাদের পূজা অনুষ্ঠান হয়, 5 দিন ব্যাপী অনুষ্ঠান।
আচ্ছা।
এমনি আমরা আর বাদ দিয়ে বারে আমাদের অনেক বাইরে থেকে লোক আসে এখানে সব পুজো দিতে। আর এমনিতে প্রতি দিনই ধরুন দুবেলা করে পূজা হয়, নিত্য পুজো এখানে।
আচ্ছা, এছাড়াও আর কিছু যদি বলেন মন্দির সম্পর্কে।
এ বাবা মাটি গুলো হচ্ছে আমার নিয়ে।
এ বাবা ধরুন এখানে মাটিতেই উঠেছে।
আচ্ছা।
হ্যাঁ,
এ বাবা আমরা গণেশ যোগেশ্বর,
এ অনাদিলিঙ্গ যোগেশ্বর শিব মহাদেব।
মহাদেব,
বাবা যোগেশ্বর Jugsara গ্রামে এখানে প্রচুর ভক্তবৃন্দ আসে, অনেকে রোগ ব্যাধি ভালো হয়ে যায়।
প্রচুর অনেকে রোগ ব্যাধি ভালো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
পাশে একটা আমাদের মা কালীর মন্দির আছে, রক্ষা কালীর, ওটা পয়লা বৈশাখ আমাদের অনুষ্ঠান হয়।
আচ্ছা।
আর প্রত্যেক বছরই ওই বাণী দিন পয়লা বৈশাখ।
হুম। নমস্কার দাদা।
নমস্কার। এই গ্রামে জন্মস্থানে, এই গ্রামে আমরা বা বাবার মন্দিরে এইখানেই আছি।
তাহলে আসা যাওয়া হয় মন্দিরে?
মন্দিরে আমরা সকালে, সন্ধ্যা, দুপুরে আরতি, ভোগ আরতি সবই হয়।
মন্দির সম্পর্কে কি শুনেছেন বা কি জানছেন, চোখে দেখছেন, এগুলো আমাদের সঙ্গে।
সন্ধ্যাবেলায় আর সকালে ও সন্ধ্যায় আরতি হয়, বাবার মন্দিরে আরতি হয়, ঢোল পড়ে বা পাঁচটা লোকজন সন্ধ্যাবেলা ওঠা বসা করে সব কিছু। বা মা এখানে চৈত্র মাসের 23 তারিখে আমাদের বিশাল এক অনুষ্ঠান হয়। 23 তারিখে বহুত পুণ্যার্থী বহরমপুর কাঁঠালিয়া ওখান থেকে জল নিয়ে আসে, জল নিয়ে এসে বহু ধুমধাম করে বাবার মাথায় স্নান, বাবার স্নান যাত্রা করা হয়, স্নান হয়, স্নান তারপরে আমাদের এখানে অনুষ্ঠান থাকে।
বর্তমানে মন্দিরটি ধ্বংস, মন্দিরগুলো ধ্বংস।
এখন বর্তমানে যে মন্দিরে যে এই পরিস্থিতি ধ্বংস স্তূপে যে ধ্বংস রাস্তায় আগিয়েছে, যাতে আমরা এই মন্দিরগুলো সংস্কারের সুব্যবস্থা পাই, তা হলে একটু আমরা উপকারিত।